আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি sports মিররের নতুন আয়োজন যত খেলায়। বেসিক্যালি আমরা এই শোটাতে আলোচনা করার চেষ্টা করব গত রাতের যে ম্যাচগুলো ছিল, ফুটবল, cricket সব কিছু মিলিয়ে সেই ম্যাচগুলো ছিল, ম্যাচের স্কোর, ম্যাচের গুরুত্বপূর্ণ অংশগুলো নিয়ে আমরা এই ম্যাচে এই শোতে কথা বলার চেষ্টা করব। আজকে প্রথম শো, আশা করি আপনাদের শোটি ভালো লাগবে এবং শোটি কেমন লাগছে সেটা আপনারা জানাবেন। তো শুরুতে আমরা আলোচনা করতে পারি ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়ে। সৌদি আরবে তিনি একটা রেকর্ড করেছেন গতকাল রাতে, সেটা হচ্ছে সৌদি আরবে এক মৌসুমে এখন সর্বোচ্চ গোলের মালিক ক্রিস্টিয়ানো রোনালদো। এই যে মৌসুমটা শেষ হয়ে গেল সেই মৌসুমে তিনি আল নাসরের হয়ে একত্রিশ ম্যাচ থেকে পঁয়ত্রিশটা গোল করেছেন এবং এগারোটা অ্যাসিস্ট করেছেন, যেটা এক মৌসুমে এখন সর্বোচ্চ গোলের রেকর্ড। এর আগে এই রেকর্ডটা ছিল আল ক্রিস্টিয়ানো রোনালদোর সতীর্থ আল নাসরের প্লেয়ার দু হাজার আঠারো উনিশ মৌসুমে আল নাসরের হয়ে এক মৌসুমে চৌত্রিশটা গোল করেছিলেন আব্দুর রাজ্জাক হামদাল্লাহ, যিনি হচ্ছে মরক্কোর প্লেয়ার। খুব সম্ভবত এবারে যে ওয়ার্ল্ড কাপটা ছিল সেই ওয়ার্ল্ড কাপের দলেও তিনি ছিলেন, মরক্কোর ওয়ার্ল্ড কাপ দলেও তিনি ছিলেন। তিনি চৌত্রিশটা গোল করেছিলেন। তার সেই রেকর্ডকে ভেঙে ক্রিস্টিয়ানো রোনালদো এখন নতুন রেকর্ড করলেন পঁয়ত্রিশটা গোলের। তবে দুঃখজনক যে বিষয়টা সেটা হচ্ছে যে পঁয়ত্রিশটা গোল করলেও ক্রিস্টিয়ানো রোনালদোর দল আল নাসর কিন্তু এবারের সৌদি প্রো লিগের চ্যাম্পিয়ন হতে পারেনি। সেটা কিন্তু অনেক আগেই, গত দুই বা তিন ম্যাচ আগে কিন্তু আল হিলাল চ্যাম্পিয়ন হয়ে গেছে, যে ক্লাবটাতে নেইমারের খেলার কথা রয়েছে, বাট ইনজুরির কারণে তিনি খেলতে পারছেন না। তো গতকাল রাতে কিন্তু ছিল হচ্ছে সৌদি প্রো লিগের শেষ ম্যাচ এবং শেষ ম্যাচে বেশ কয়েকটা দল মাঠে নেমেছিল। তার মধ্যে গুরুত্বপূর্ণ দুইটা ম্যাচ হচ্ছে আল নাসর এবং আল ইত্তিহাদ, যেখানে ক্রিস্টিয়ানো রোনালদো খেলছিলেন, এবং আল হিলাল এবং আল ওয়াহদা। ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসর আল ইত্তিহাদের বিপক্ষে চার দুই গোলে ম্যাচ জিতেছে। এই ম্যাচে আল ইত্তিহাদে কিন্তু ইনজুরির কারণে ছিলেন না কারিম বেনজিমা, তিনি চিকিৎসা নিচ্ছেন ইনজুরি থেকে। তো চার দুই গোলে জিতেছে আল নাসর। সেখানে ক্রিস্টিয়ানো রোনালদো কিন্তু দুইটা গোল করেছিলেন। প্রথম আল নাসরের প্রথম দুইটা গোলই ক্রিস্টিয়ানো রোনালদো, সেখানে তিনি পঁয়তাল্লিশ প্রথমার্ধের এক্সট্রা মিন এক্সট্রা টাইম, যেটা পঁয়তাল্লিশ প্লাস তিন মিনিট, তিন মিনিটের এক্সট্রা সময় গিয়ে গোল করেছিলেন প্রথম গোলটা, এবং দ্বিতীয় গোলটা তিনি করেছিলেন ঊনসত্তর মিনিটে। এরপরেই তাকে কোচ তুলে নিয়েছিল এবং বারের বাকি দুইটা গোল করেছেন। একটা গোল করেছেন আব্দুর রহমান ঘারিব, তিনি উনআশি মিনিটে গোলটা করেছেন, এবং আরেকটা গোল করেছেন আল নিমির, যিনি একদম অতিরিক্ত সময় গিয়ে গোলটা করেছিলেন নব্বই প্লাস পাঁচ মিনিট, যেটা হচ্ছে জয়সূচক একদম শেষ গোলটা কিন্তু বলতে পারেন আপনারা। আর আল ইত্তিহাদের যে দুইটা গোল ছিল সেখানে কিন্তু আল ইত্তিহাদের প্রথম গোলটা ছিল কিন্তু ফারহা আল শামরানির, তিনি আটাশি মিনিটে গোলটা করেছিলেন। এবং দ্বিতীয় গোল যেটা ছিল সেটা হচ্ছে ব্রাজিলিয়ান ডিফেন্সিভ মিডফিল্ডার ফ্যাবিনিওর, যিনি সিবিতেও খেলে থাকেন, মিডফিল্ডেও খেলে থাকেন, আপনারা জানেন ইতিমধ্যেই তার বিষয়ে, তিনি একটা গোল করেছেন। তো এই ম্যাচটা চার দুই গোলে জিতেছে শেষ ম্যাচটা আল নাসর এবং আল হেলাল দুই এক গোলে জিতেছে আল ওয়াহদার বিপক্ষে এবং সেখানে আল ওয়াহদার কিন্তু হচ্ছে যে আল নাসরের আল হিলালের হয়ে যে গোল দুটো ছিল সেখানে কিন্তু মোহাম্মদ কান কান্নো একটা গোল করেছিলেন, সেটা হচ্ছে সতেরো মিনিটে ছিল এবং একদম এরপরেই সেই গোলটা শোধ দিয়েছিল ইয়াহিয়া নাজি, আল ওয়াহদার ইয়াহিয়া নাজি সাতাত্তর মিনিটে কিন্তু সেই গোলটা শোধ দিয়েছিল। কিন্তু একদম আবারও এক্সট্রা টাইমে গিয়ে অপরাজিত থাকার যে ব্যাপারটা সেটা হচ্ছে মিত্রোভিচ নব্বই প্লাস দুই মিনিটে গিয়ে এক্সট্রা টাইমে গিয়ে গোলটা করে ম্যাচটা বের করে নেয়। শেষ ম্যাচটাও জয় দিয়ে শেষ করলো আল হেলাল। তো সব মিলিয়ে এখন সৌদি আরব সৌদি প্রো লিগের পয়েন্ট টেবিল যেটা বলছে, টপ ফাইভ টিম হচ্ছে আল হিলাল রয়েছে এক নাম্বার টিম, তারা তো চ্যাম্পিয়ন হয়েছে। দুই নম্বরে রয়েছে আল নাসর, তাদের পয়েন্ট বিরাশি। আল আহলি রয়েছে পঁয়ষট্টি পয়েন্ট নিয়ে তিন নম্বরে, চার নম্বরে রয়েছে আল তাউন উনষাট পয়েন্ট নিয়ে এবং চার নম্বরে রয়েছে আল ইত্তিহাদ, পাঁচ নম্বরে রয়েছে আল ইত্তিহাদ চুয়ান্ন পয়েন্ট নিয়ে। তো সৌদি প্রো লিগের এই পাঁচটা টিম টপ ফাইভ টিম। তবে এখানে টপ ফাইভ টিমের টপ থ্রি টিম যেটা সেটা হচ্ছে আল হিলাল, আল নাসর এবং আল আহলি। এই তিনটা টিম সরাসরি এএফসি চ্যাম্পিয়ন্স লিগ যেটা রয়েছে, এশিয়ার সর্বশ্রেষ্ঠ ক্লাব টুর্নামেন্ট যেটা, সেই আসরে সরাসরি খেলবে এবং সেখানে কিন্তু হচ্ছে এই তিনটা টিম খেলবে। আর চার নম্বর টিমটা আল তাউন, তারা কিন্তু খেলবে হচ্ছে এএফসি কাপ। তবে দুঃখজনক হচ্ছে যে এই দুইটা টুর্নামেন্টের কোনো টুর্নামেন্টই খেলতে পারছে না কারিম বেনজিমার আল ইত্তিহাদ। এবং আল হিলাল এবং আল নাসর যে দুইটা টিম রয়েছে তারা কিন্তু এই অবস্থা। আল হিলাল কিন্তু এই গত মৌসুম যেটা শেষ হলো সেই মৌসুমের কিন্তু অপরাজিত চ্যাম্পিয়ন, তারা একটা ম্যাচও এই মৌসুমে হারেনি। তাদের মেইন তারকা কিন্তু ছিল নেইমার জুনিয়র, কিন্তু ইনজুরির কারণে তিনি মাত্র পাঁচটা ম্যাচ খেলতে পেরেছিলেন, বাকি ম্যাচ তাকে আসলে বেঞ্চে বসেই পোহাতে দেখতে হয়েছে। তারপরেও কিন্তু তার দল কোনো ম্যাচে হারেনি। সর্বোচ্চ যেটা ছিল তাদের চার তিনটা ম্যাচে ড্র করেছিল তারা, বাকি চৌত্রিশটা ম্যাচের একত্রিশটা ম্যাচে কিন্তু তারা জিতে নিয়েছে। এবং সেখানে কিন্তু তাদের নেইমারের অনুপস্থিতিতে গোল করার যে দায়িত্বটা পালন করেছেন সেটা হচ্ছে আলেকজান্ডার মিত্রোভিচ। তিনি দারুণ খেলেছেন, পুরো মৌসুমেই দারুণ খেলেছেন। তার পাশাপাশি হচ্ছে ব্রাজিলিয়ান ম্যালকম, তিনিও বেশ ভালো করেছেন। তো অপরাজিত থেকে তারা চ্যাম্পিয়ন হয়েছে। আল নাসর বিরাশি পয়েন্ট নিয়ে হচ্ছে টেবিলের দুই নম্বরে ছিল। তারা কিন্তু হচ্ছে চারটি হার এবং চারটি ড্র রয়েছে আল নাসরের নামের পাশে। তো মোটামুটি ফুটবলে এই একটা ম্যাচই ছিল, এই দুইটা ম্যাচই গুরুত্বপূর্ণ ছিল, তেমন কোনো ম্যাচ আসলে ফুটবলে আর গুরুত্বপূর্ণ ছিল না। অন্যদিকে যদি আমরা cricket এর দিকে আসি, সেক্ষেত্রে কিন্তু cricket এ কিন্তু হচ্ছে ওয়ার্ল্ড কাপের একটা ওয়ার্ম আপ ম্যাচ ছিল, সেখানে কানাডা এবং নেপালের মধ্যকার ম্যাচ ছিল। নেপালে তো আপনারা জানেন ইতিমধ্যে যে লামিচান তিনি কিন্তু কোর্ট থেকে তিনি মামলায় খালাস পেয়েছেন, তার মামলা খারিজ করে দেওয়া হয়েছে, বাট যুক্তরাষ্ট্র থেকে তাকে আসলে ভিসা দেওয়া হচ্ছে না, যার কারণে তিনি কিন্তু যুক্তরাষ্ট্রে যেতে পারছেন এবং দলের সাথেও যোগ দিতে পারছে না। এমনকি তার ওয়ার্ল্ড কাপ খেলা নিয়ে এখনও পর্যন্ত একটা দোলাচলের মধ্যে রয়েছে, যদিও তার দল নেপাল তাকে চাচ্ছে, কিন্তু আসলে যুক্তরাষ্ট্র থেকে ভিসা না পাওয়ার কারণে তিনি দলের সাথে যোগ দিতে পারছেন না। ওয়ার্ল্ড কাপ খেলতে পারবেন কি পারবে না এইটা এখনও পর্যন্ত নিশ্চিত না। তবে তার দল কিন্তু কানাডার কাছে হেরে গেছে ওয়ার্ম আপ ম্যাচে। সেখানে শুরুতে ব্যাট করে কানাডা করেছিল একশো তিরাশি রান, বিশ ওভার শেষে সাত উইকেটে একশো তিরাশি রান করেছিল কানাডা, এবং সেখানে জবাবে নেপাল আসলে অনেক বড় রানেই হেরেছে। তারা খুব বেশি রান করতে পারেনি, একশো বিশ রান করতে পেরেছিল তারা। দশ উইকেট হারিয়ে উনিশ ওভার তিন বল থেকে তারা একশো বিশ রান করতে পেরেছিল। ম্যাচটা হেরে গেছে, কানাডার কাছে হেরে গেছে, ওয়ার্ম আপ ম্যাচে হেরে গেছে। তো এই ম্যাচগুলোই ছিল গুরুত্বপূর্ণ কিছু ম্যাচ ছিল গতকাল রাতে। আরও একটা টুর্নামেন্ট হওয়ার কথা ছিল এশিয়ান লিজেন্ড লিগ, বাট সেই ম্যাচটা সেই টুর্নামেন্টে আসলে পোস্টপোন করে দেওয়া হয়েছে। গতকাল রাতেই বাংলাদেশের খেলার কথা ছিল। প্রথম দিন আফগানিস্তান এবং আফগানিস্তানের খেলা আফগানিস্তান এবং খুব সম্ভবত টিম ইন্ডিয়ার খেলা পাকিস্তানের খেলার কথা ছিল, এবং হচ্ছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার খেলার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি পুরো টুর্নামেন্টটাই পোস্টপোন করে দেওয়া হয়েছে। এটা খুব সম্ভবত যে আবহাওয়া আপনার গতকালকে দেখেছেন যে আবহাওয়া ছিল, সেই আবহাওয়ার কারণে এইটা হতে পারে, ম্যাচটা পোস্টপোন করা হতে পারে, এই অবস্থা ছিল ক্রিকেটের। তো সব মিলিয়ে এই ম্যাচগুলোই ছিল গতকাল রাতে আমার কাছে যতটুকু জানা আছে। এছাড়াও আপনাদের কাছে যদি অন্য কোনো ম্যাচ নিয়ে জানা থাকে তাহলে কমেন্টস তাহলে কিন্তু আপনারা জানিয়ে দিতে পারেন ম্যাচগুলো। আর এই ম্যাচগুলোর মধ্যে কোন ম্যাচটা আপনার কাছে ভালো লেগেছে বা আপনার ছিল সেগুলো কিন্তু জানাতে পারেন। এছাড়াও আপনার কোশ্চেন করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব আপনার প্রশ্ন নিয়ে, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আমরা। তো ক্রিস্টিয়ানো রোনালদোর কিন্তু হচ্ছে হ্যাঁ দারুণ একটা রেকর্ড ছিল গতকাল রাতে। তো এই ছিল আমাদের প্রথম এপিসোড। আসলে কেমন লেগেছে সেটা আপনি জানিয়ে দিবেন। প্রথম আমাদের প্রথম এপিসোড আপনার কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আপনি জানিয়ে দিতে পারেন। তো দেখা হবে দ্বিতীয় এপিসোডে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।